আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রবিবার, ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠ্যানটিনিয়া বাজারে হাটবার। আজকে আমাদের সকালে যাওয়ার কথা ছিল, ঘুম থেকে উঠছি, কিন্তু ওঠার পরে যে পরিস্থিতিটা আসলে আর যাওয়ার মতো ছিল না বা এখনও নাই। তারপরেও ভাবলাম যে অন্তত ফোনে একটা আপডেট আপনাদেরকে দেই, যাতে আপনারা কিছুটা হলেও উপকৃত হন, বা অনেকেই আমাদেরকে বলেন যে বাজারে যেতে না পারলেও আমাদেরকে একটু আপডেট দিবেন। তাই ওই বাজারের ব্যবসায়ী আব্দুল খালেক ভাই, তার সাথে যোগাযোগ করা হয়েছে। সে বলছে যে পেঁয়াজের আমদানি বাজারে একদমই কম, সেটা গুটি পেঁয়াজ হোক বা বীজ পেঁয়াজ হোক, আবার খাবার পেঁয়াজই হোক, যার জন্যে দামটা কিন্তু একটু একটু করে বাড়ছে। আজকে যেই বীজ পেঁয়াজ সেটা 2400-2500 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, আর নিচের দিকে আছে 2200, 2300 এরকম আর কি। সাইজ হিসেবে ছোট, যত বেশি ছোট তত বেশি দাম, আর যত বেশি বড় তত কম দাম। সাধারণত মাজনা টাইপের যে পেঁয়াজগুলো ওগুলো 2200-2300 হয়, আর যেগুলো মাজনা থেকে আর একটু ছোটো, যেগুলো মুড়ি কাটার জন্য লাগানো হয়, সেই ধরনের পেঁয়াজ দাম হয়েছে 2500 টাকা পর্যন্ত। আর যেটা একদমই ছোট ধানি পেঁয়াজ যাকে বলে, আবার অনেকে বলে দানার গোট, সেটা বিক্রি হয় 3500 থেকে 4000 টাকা দরে। তবে সবচেয়ে বেশি ভালো খবর আমাদের খাবার পেঁয়াজের জন্যে, সেটার দাম কিন্তু একটু বাড়ছে। তার মানে প্রতিদিনই দেখছি আমরা 100 টাকা করে প্রায় বাড়ছে পেঁয়াজে। গত পরশু দিন আমরা দেখছি 2400, গতকালকে দেখছি 2500, 2600, আজকে কিন্তু 2700 টাকা পর্যন্ত উঠে গেছে খাবার পেঁয়াজটা। তার মানে এইভাবে আমদানিটা কম থাকলে আস্তে আস্তে ইনশাল্লাহ বাড়বে। তবে এই 2700-2800 টাকা এরপরে কিন্তু গেলে তখন কিন্তু আবার সরকারের তরফ থেকে একটা এলসি আসার সম্ভাবনা থাকবে বা শুরু হয়ে যাবে, কারণ এলসির কিন্তু অনুমতি দেওয়া আছে। সেক্ষেত্রে দাম বেশি হলে কিন্তু আবার ভারতীয় পেঁয়াজ বা অন্যান্য দেশের পেঁয়াজ চলে আসবে, তখন আমাদের কৃষকদের জন্যই সমস্যা। তাই আমরা আপনাদেরকে সবসময় বলি যে বাজারে সরবরাহ স্বাভাবিক রাখবেন, তাহলে দেখবেন যে আপনারা ভালো দাম পাবেন। বেশি কমিয়ে দিবেন না, আবার অনেক বেশি একসাথে আনবেন না। প্রিয় দর্শক, আমরা সবসময় চেষ্টা করি বাজারে গিয়ে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্যে। হয়তো মাঝে মাঝে শারীরিক অসুস্থতার জন্যে বা বিভিন্ন সমস্যার জন্য বাজারে যেতে পারি না, তারপরও আপনাদের অনুরোধে আপনাদেরকে আমরা এই বাসায় বসে ফোনে খবর নিয়ে আপডেটটা দেওয়ার চেষ্টা করি। আর আমরা আমাদের চ্যানেল নিয়মিত কিন্তু পেঁয়াজ বীজের বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করছি। আপনারা আমাদের চ্যানেল দেখলে তাহলে কিন্তু পেঁয়াজ বীজ সম্পর্কে একটা বিষয় ধারণা হবে। এবং আমরা এই বছর চিন্তা করছি যে পেঁয়াজ চাষের সাথে সম্পর্কিত খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরব। সেটা পেঁয়াজের চাষের জমি প্রস্তুত হোক, চারা রোপণের সময় যে প্রস্তুতি বা যে যত্ন সেটা হোক, বা রোপণের পরবর্তী যত্ন, সার্বিক বিষয় নিয়ে সার ব্যবস্থাপনা সম্পর্কে সেচ সম্পর্কে সার্বিক বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখলে দেখতে পারবেন পেঁয়াজ চাষ সম্পর্কে খুঁটিনাটি A to Z। তাই আমরা অনুরোধ করব আমাদের চ্যানেলের সাথেই থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।